একরাশ ক্ষুধা পেটে খাওয়ার জন্য যখন সবাই অপেক্ষা করে আর হাতে কোনো সময় থাকে না, তখন ঝটপট আমি এই রান্নাটা করে থাকি। সবাই আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খেয়ে থাকে। আজকে আমি ফ্রিজ থেকে দুইটা বেগুন বের করে নিয়েছি, কারণ হাতে খুব কম সময়, বাহির থেকে এসেছি বা অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না, যখন ইচ্ছে করবে না ঠিক তখন এরকম একটা রেসিপি বানিয়ে ফেলবেন। তো আমিও এরকমই করি। তো বেগুনটাকে প্রথমে কেটে চাক চাক করে এটার মাঝখানের অংশটা কেটে নিয়েছি, তারপরে এভাবে কুচি কুচি করে একটা বাটিতে ধুয়ে রেখেছি, পানিটা ফেলে দিয়েছি যে কষটা থাকে বেগুনের সেটা। তারপর অন্যদিকে চুলায় একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর সাথে কয়েকটা কাঁচামরিচ কুচি করে এটাকে এখন বাদামি কালার করে ভেজে নিব। এই বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর এটা আমি বেগুনের মধ্যে দিয়ে দিব। এত মজা হয় রেসিপিটা, একবার হলে বাসায় ট্রাই করবেন। খুব কম সময়ে রেসিপিটি বানিয়ে বাসার সবাই তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই। পেঁয়াজটাকে ভেজে এখন বেগুনের মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটা ডিম। এখানে একটা দুইটা যার যার ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব জিরা গুঁড়ো স্বাদ মতো। খুব অল্প উপকরণেই এই রেসিপিটি এত মজা হয় যা একবার না বানালে আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না। তো এই যে এখন সব কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে করে নিব। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ও আচ্ছা, বাসায় কিন্তু ধনে পাতা ছিল, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। ধনে পাতাটা অপশনাল, আপনারা দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই। ধনে পাতা দিলে আসলে খেতে খুব বেশি মজা হয়, গ্রানও ভালো লাগে। তো এখন এগুলো দিয়ে হাত দিয়ে এখন ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিব। তো সব কিছু এখন হাত দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে এক সাইডে রেখে দিব। অন্যদিকে কিন্তু একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে যে চাক চাক করা বেগুনগুলো ছিল সেটাকে এখন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে যে মিশ্রণটা হাত দিয়ে এতক্ষণ মাখিয়ে রেখেছি সেটা এখন একটা চামচের সাহায্যে দিয়ে দিব মাঝখান বরাবর। খুব মজা হয়, একেবারে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। একবার হলো এই রেসিপিটি বানাবেন, আর বানালে অবশ্যই আমার কমেন্ট সেকশানে এসে একবার কমেন্ট করে যাবেন। আর কে কোথা থেকে দেখেছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখানে হচ্ছে গিয়ে যখনই এক পিঠ ভালো করে হয়ে যাবে পাঁচ মিনিটের পর, এরকমই সময় লাগবে, মিডিয়াম আঁচে থাকবে চুলার আঁচটা। তো এখন হচ্ছে একটা চামচ দিয়ে এক হাতে ধরে অন্য হাতে একটা খুসনের সাহায্যে সুন্দর মতো এই পিঠকে ওই পিঠ করে দিবেন। দিয়ে পাঁচ ছয় মিনিট ভেজে নেবেন, একদম সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় লাগছে। এই পিঠ ওই পিঠ ভালো করে ভেজে প্রত্যেকটা বেগুনের চাক এভাবে আমি ভেজে নিব। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এখনই খেয়ে নিব, কারণ বাহির থেকে আসার পর আর কিছুই খাওয়া হয়নি। এই ভাত রান্না করার জন্য এত বেশি ঝামেলা যে কি রান্না করব কি রান্না করব, পরে কিন্তু এই রেসিপিটা করে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।